আসসালামু আলাইকুম খামারি এবং খামার প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ আজকের ভিডিওটা আপনারা যদি শেয়ার করেন তাহলে আপনাদের মাধ্যমে অনেক খামারিরই উপকার হবে। তো আজকে আমি আপনাদেরকে শীতের সময় গুরুত্বপূর্ণ কিছু মেডিসিন সম্পর্কে আলোচনা করব, যেই আলোচনাটা আপনাদের আজকে শোনার দরকার এবং আমি আশাবাদী আপনাদেরকে পরবর্তীতে আর কোথাও কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। আজকের ভিডিওটা আপনাদের জন্য একেবারেই পারফেক্ট। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কয়েকটা মেডিসিন এখানে হাতে নিয়েছি, এগুলো হচ্ছে পুরো সবগুলোই কিন্তু মাল্টিভিটামিন সাপোর্ট, মানে ভিটামিন ইনজেকশন সাপোর্ট, পাশাপাশি গরুর কার্যদক্ষতা, গরুর রুচি প্লাস গরুর শক্তিশালী, গরুর রোগ প্রতিরোধ বৃদ্ধি, সবকিছুতেই এই মেডিসিনগুলো সহায়তা করে থাকে। একেবারেই বৈধ আছে, কোনো সমস্যা নাই, আপনারা নিজেই ওগুলো ট্রিটমেন্ট করতে পারবেন বা নিজেই চিকিৎসাগুলো করতে পারবেন। একজন খামারি হিসেবে আপনার উচিত এই জিনিসগুলো সম্পর্কে জানা। তো শুরুতেই যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লিভার টনিক, জিঙ্ক আছে আমার কাছে, পাশাপাশি আরো ভিটামিন সাপোর্টগুলো আছে। তো লিভার টনিক নিয়ে আলোচনা করি। আমি বেশ কয়েকটা কোম্পানির ওষুধ এখানে রাখছি, তার মানে যে এই কোম্পানি কয়েকটাই বাংলাদেশে আছে সেটা না, অন্য কোম্পানিও আছে, আপনারা শুধু বুঝে নেন। তো লিভার টনিক গরুকে শীতের সময় যদি আপনারা দুর্বল গাভীগুলোকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু ভালো, এবং সারের ক্ষেত্রে আপনারা খাওয়াইলেও কোনো সমস্যা নেই, না খাওয়াইলেও কোনো সমস্যা নেই। সার কিন্তু বরাবরই কিন্তু খুব সহজে এবং দ্রুত মোটা তাজা করা যায়। তো দেখতে পাচ্ছেন এগুলো জিঙ্ক। তো জিঙ্ক আপনারা গরুকে কৃমিমুক্ত করার পরে লিভার টনিক এবং জিঙ্কটা অত্যন্ত শীতের সময় যে দুর্বল গাভীগুলো আছে এগুলোকে খাওয়াবেন, কারণ এগুলো প্রচুর পরিমাণে জীর্ণ শীর্ণ থাকে। এর পরবর্তীতে মেটাবলিজম বৃদ্ধি করার জন্য, গরুর আসলে রুচি থেকে শুরু করে গরুর একটা পারফরমেন্স ভালো করার জন্য আপনারা চাইলে বিউটাফসফেন গ্রুপ বা সায়াকোবালামিন গ্রুপের যে ওষুধ যে আছে, যেমন ধরেন ক্যাটাফজ আছে, ক্যাটোফেন আছে, এসল আছে, আপনারা চাইলে কিন্তু এগুলা ব্যবহার করতে পারেন। শীতের সময় আমি কিন্তু এগুলা ব্যবহার করব, বিশেষ করে এই কয়েকটা মাস, 4 মাসের মতো এগুলা ব্যবহার করলে হবে কি, গরুর কার্যদক্ষতা, মানে গরুকে যে আমরা যেটা খাওয়াচ্ছি সেটা থেকে একটা ভালো আউটপুট পাবো বা শীতের খুব একটা প্রভাব পড়বে না। এবং এখনো বলতেছি ষাঁড় গরুর ক্ষেত্রে আপনারা চাইলে প্রয়োগ করতে পারেন, না হলে কোনো দরকার নাই, এমনিতেই খাবার দিয়ে ফ্যাটেনিং করা সম্ভব। এবং গাভীর ক্ষেত্রে একটু দরকার আছে, কারণ এগুলো আসলে এত পরিমাণ জরাজীর্ণ অবস্থায় থাকে, এগুলোকে এই সাপোর্টগুলো দিলে আপনারা একটা অত্যন্ত শীতের সময় ভালো আউটপুট পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে AD3E support injection, এখানে তিনটা কোম্পানির আছে। তো আমি আপনাদেরকে বলবো, সব একজন খামারি হিসেবে অভিজ্ঞতার আলোকেই বলতেছি, রেনাসল AD3E সব থেকে ভালো। এটা আপনারা চাইলে পুশ করতে পারেন। এটা এটা এই জন্যই পুশ করবেন, সেটা হচ্ছে যে অনেক সময় দেখেন যে কোনো গরুর লোম দাঁড় হয়েছে, দুর্বল, গরু দাঁড়াইতে পারতেছে না, গরুর পারফরমেন্স ভালো মনে হচ্ছে না, আপনারা যদি এই ইনজেকশনটা 5-7 সিসি পুশ করেন তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন। এরপরে দেখুন এগুলো হচ্ছে অ্যামাইনো সাপোর্ট, মানে অ্যামাইনো অ্যাসিড কিন্তু বা যেটা যে ভিটামিনটা আছে এটা সরাসরি মাংস উৎপাদনে সহযোগিতা করে। তো আমি কিন্তু ভিপ্লেক্স ভেটটা এই কারণেই সরাই রাখলাম, কারণ শীতের সময় ওটাকে আমরা আউট করে দিব, কিন্তু অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ যে ভিটামিন সাপোর্টটা আছে এটা আমরা ইন করবো এখানে। তো দেখতে পাচ্ছেন অ্যামাইনোভেট প্লাস আছে, অ্যামাইনো প্লাস আছে, তারপরে টিডি গ্রোথ আছে। এই ধরনের ইনজেকশনগুলো কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে হবে কি, গরুর বার্নিং হওয়ার বা রুচি যে একটা ব্যাপার থাকে, গরুর যে একটা শক্তির ব্যাপার থাকে, এগুলো কিন্তু টোটালি কিন্তু একটা ভালো পারফরমেন্স আপনারা পাবেন, যার ফলে আপনারা কিন্তু একটা শীতে খুব সহজভাবে খামারটা পরিচালনা করতে পারবেন। এর সাথে আপনারা অনেকেই আছেন যারা ইনজেকশন পুশ করতে পারেন না, বা অনেক ভাই আছে যারা প্রবাসে থাকে, বাসায় অন্যরা খামার পরিচালনা করে, তারা ইনজেকশন দিতে সাহস পায় না বা ভয় পায়, তাদের জন্য হচ্ছে এগুলো। ধরেন গরু দুর্বল হয়ে গেছে, গরুকে শক্তিশালী করতে হবে, আপনারা ক্যালসিয়াম সিরাপটা খাওয়াই দিলেন। পাশাপাশি ল্যাকস্টার, এটা কিন্তু 1 কেজির একটা কি পাউডার, এটাও কিন্তু আপনারা খাবার সাথে খাওয়াতে পারেন। এটা খাওয়ালে কিন্তু গরু দেখবেন যে শক্তিতে রূপান্তর হবে। মোট কথা আমরা যে ধরনের গরুর খামার করে থাকি, আমাদের মেইন টার্গেটে হচ্ছে গরুটাকে আগে সবল করা। আর গরুটা সবল হয়ে গেলে অটোমেটিক্যালি গরুটা কিন্তু আপনার স্ট্রং হয়ে যাবে। তো এই হচ্ছে মূলত আনুষঙ্গিক যে বিষয়গুলো, এখন পর্যন্ত যে ওষুধগুলো দেখালাম ওগুলাই মূলত একটা গরু মোটা তাজা করার জন্য পারফেক্ট। এর থেকে আর বাহিরে কিন্তু আমাদের আর খুব বেশি মেডিসিনের দরকার হয় না। বাকি যেগুলো আছে চিকিৎসার ক্ষেত্রে আলাদা, তবে ফ্যাটেনিং এর জন্য এগুলাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে শুধু কৃমির ওষুধটা আমি রাখিনি, কারণ এটা আমরা সবাই জানি। এরপরে অনেকেই আছেন যে আসলে গরুকে কিভাবে ইনজেকশন পুশ করতে হবে, কোন ধরনের নিডিল বা কোন ধরনের আমি সিরিঞ্জ ব্যবহার করতেছি। এখানে দেখতে পাচ্ছেন গেটওয়েল কোম্পানির যে আসলে নিডিলটা আছে, এটা আমরা ব্যবহার করে থাকি। এটা 20 ml এর পাওয়া যায়, আবার 10 মিলির পাওয়া যায়। তো আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, পাশাপাশি অবশ্যই আপনারা শেয়ার করবেন। আজকের ভিডিওটা শেয়ার করা খুবই জরুরি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।